আলোচনা আলোচনা শুরু করতে যাই সিনিয়র যেহেতু আব্দুল মানে এম এ আজিজ ভাই সুতরাং আজিজ ভাই আপনাকে দিয়ে শুরু করতে চাই আপনি জানেন যে এর আগে বিএনপি মহাসচিব বলেছেন যে গণভোটে হের বিপক্ষে অবস্থান নেওয়া কোনো অবস্থাতে আসলে সেই সুযোগ নেই আবার আজ গতকালকে তিনি তার নির্বাচনী এলাকা অর্থাৎ ঠাকুরগাঁওতে তার বাড়িতে গিয়ে বলেছেন যে নির্বাচনী গণভোটের পক্ষে প্রচারণা চালাবে না বিএনপি বা তাদের কাজ নয় সেটি আবার আজকে নজরুল ইসলাম খান বিএনপির একজন স্থায়ী সদস্য তিনি আবার বলেছেন যে গণভোটের পক্ষে বিএনপির অবস্থান নেওয়া ছাড়া আসলে একই নাই উচিত মানে উচিত নয় অথবা সুযোগ নেই বিএনপির শীর্ষ পর্যায়ে গণভোটের অবস্থান নিয়ে আসলে এরকম একটা ধোয়াশাপূর্ণ অবস্থান কেন বা আপনার কি মনে হয় আমি তো আজকে নির্বাচন পরিচালনা কমিটির যে দায়িত্বে আছেন নজরুল ইসলাম খান তিনি তো হা ভোটের কথা বলেছেন আজকে হ্যাঁ কষ্ট করেই বলেছেন তারা হা ভোটের পক্ষে আহ্বান করেছে আমার বক্তব্যটা হচ্ছে ওই যে ঐক্যমত কমিশন যে দ্যান দরবার করলো কতদিন ধরে বৈঠক করলো ঐক্যমত্তে পৌঁছাতে পারলো না ওই সময় কিন্তু প্রত্যেকটা পার্টির অবস্থান পরিষ্কার হয়েছে মানুষ কিন্তু ওখানেই কিন্তু সিদ্ধান্ত নিয়েছে এক এখন ঐক্যমত এখন গণভোটে যে হানা ভোটের কথা ধরেন ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি তো একটা পক্ষে বলে যাচ্ছেন হ্যাঁ তিনি কি বলতে পারেন তিনি তো বল মূলত অভ্যুত্থানের সরকার সরকারের যে তিনটা কাজ ছিল তার সংস্কার সরকার হা না ভোট যিনি না ভোট দিবেন সেখানেও সরকারকে পয়সা দেয় সে হা ভোট দিবেন সেও কোনো পক্ষ নিতে পারবেন না তিনি কাজটা হবে ভোটের এই ভোট দিতে আসে যে কোন ভোটে ভোট দিতে আসুন আপনার পছন্দ মতো ভোট দেন কিন্তু এই সরকার তো বলছে তারা অভ্যুত্থ সরকার এবং তারা সংস্কারের জন্যই দায়িত্ব নিয়েছে না এই জন্য ডিজাইন একবার কেছিল না এবারে করলে যে অভ্যুত্থানের অনেকেই জিতবে এবং মন্ত্রী হবে এটা উনি কি করে হয়তো তিনি প্রত্যাশা করেছেন প্রত্যাশা আমার প্রত্যাশা একটা জিনিস আর প্রত্যাশা উনি করবেন কেন উনি সরকার প্রধান এখন প্রত্যাশা উনি বলবেন কেন এটাতেই ডিজাইন মনে হয় মন্ত্রীও হবে ওটা বলছে কিভাবে বলে উনি আমি তো বলছি ধরেন যে অভ্যুত্থানের শক্তি এটা তো এদের ব্র্যান্ড ভ্যালু আছে ধরেন মানুষের ধরেন একাত্তর অন্য সৈরের নব্বই চব্বিশ তিনটে জায়গায় কিন্তু আমাদের দুইটা জায়গায় প্রত্যাশা পূরণ হয় নাই বিশেষ করে আমরা যারা সিনিয়র সিটিজেন আমরা চাচ্ছিলাম যে ধরেন আমি পাঁচ তারিখ পর্যন্ত অভ্যতের পক্ষেই করছি পাঁচ তারিখেও আমি গেছি তো এই জন্য আমি বলছি যে আমাদের প্রত্যাশা ছিল যে এই সময় হয়তো প্রত্যাশাটা পূরণ হবে একটু আপনাকে বলি যে আপনি গত পরশু দিন সরকারের যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি সংবাদ সম্মেলন করে বলেছেন যে গণভোটের পক্ষে হ্যাঁ সেটার প্রচারণা চালাতে সরকারের কোনো আইনি জটিলতা নাই তারা বাংলাদেশের সিনিয়র লয়ারদের সঙ্গে কথা বলেছেন এবং তাদের সঙ্গে তারা মানে সিদ্ধান্ত আলোচনা করে এই সিদ্ধান্তটা নিয়েছেন এবং আসলে তো এই একটা দীর্ঘদিন ব্যাপী বাংলাদেশের চলমান যে ব্যবস্থা ছিল তার বিপক্ষে তো মানুষ অভ্যুত্থান করেছে নিশ্চয়ই সংস্কারের জন্যই তো এই সরকারের তো মূলত যে তিনটা কাজ আমরা শুরু থেকে সংস্কার বিচার এবং নির্বাচন সরকার নির্বাচনের পক্ষে গণভোটে যদি হ্যার পক্ষে যায় সরকার আসলে আইনগত মানে সরকার তো না সরকার তাহলে পক্ষপাত তাহলে সরকার আধার সরকার এবং 11 দল একাকার তাহলে এই সরকার তো নিরপেক্ষ নির্বাচন করতে পারবে না আর তো নিরপেক্ষ থাকতেই হবে সরকার তো বলেনি যে ধানেশিষ অথবা দাড়িপাল্লা বা হা না না তো একটা কথা বলা হচ্ছে আমি তোnablaর দিতে পারি আমি হা ভোটও দিতে পারি আমাকে উনি পারসু করবেন কেন উনি তো ওনার যা উনি যা कायदा করে লেখা চাই দফা দিয়ে দিছে আমি বুঝলে আমি হা দেব না বুঝলে আমি না দেব এটা তো আমার রাইট আমি তো ওনাকে পয়সা দেই উনি যে বেতন নেন যে খরচ করেন সব তো আমি পয়সা দেই উনি কেন এক পক্ষে যাবেন উনি কেন বলবেন যে অমকরা জিতবে অমকরা হারবে এটা উনি বলবেন কেন উনি তো সরকারি ভাড়া উনি তো গাড়ি চালাই দিছে বাস হয়ে গেল ইলেকশনে গেছে ক্যাম্পিং করুক সমস্যা নাই যেমন এনসিপি ক্যাম্পিং করে অ্যাম্বাসেডর দিছে যে যারা আসে না তারা ক্যাম্পিং করতে পারে এটা স্বাভাবিক এ নিয়ে তো প্রশ্ন আসে না এবং রাজনৈতিক দলগুলো যেহেতু অভ্যুত্থানের যারা শক্তি তারা হার কথা বলা উচিত ঠিক আছে কিন্তু আমি ভোটার আমি তো কোনো দলের সদস্য না আমাকে অধিকার দিবে না কিন্তু আমাকে রাষ্ট্র তো সবার জন্যই রাজনৈতিক দলের জন্য যেমন রাষ্ট্র সাধারণ সিটিজেনের জন্য তো রাষ্ট্র সেই রাষ্ট্র নির্মাণে সিটিজেন তো একটা পক্ষে একটা সরকারের এই জায়গাটা আইনের জটিলতা আসলে কোথায় আইনের জটিলতা মানে তার নিরপেক্ষতা থাকে না আইন তো বুঝি না হাইকোর্টে রিট হয়েছে কোন ভোট এবং সংসদ নির্বাচন একই সাথে এটা রিট করছে হাইকোর্ট রিজেক্ট করে দিছে পথ নিশ্চয়ই রাখে নাই

এই গণভোট পর্যন্ত আসলে এটা এসছে কারণ তার আগে যখন রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছিল সেটা কোনো রকম আইনি ভিত্তি ছাড়াই তারা স্বাক্ষর করেছিল এবং এটার কী রোডম্যাপ হতে পারে বা কীভাবে আইনি ভিত্তিটা পাওয়া যেতে পারে এটার কোনো সুনির্দিষ্ট পরিকল্পনা ঐক্যমত কমিশন বা গভর্নমেন্ট থেকে তখন এসেছিল না আমাদের সেই স্ট্যান্ডের কারণেই এটা গণভোট পর্যন্ত পৌঁছেছে এবং সেখানে আসলে যেহেতু এখন কোর্টের বলটা আসলে জনগণের কোর্টে তো সেখানে আসলে আলটিমেটলি জনতার রায়েতেই এই বাস্তবায়নের জায়গাটা রূপরেখাটা সংস্কারের যে জায়গাটা আছে সেটা বাস্তবায়ন হবে আপনারা কি স্বাক্ষর করবেন হ্যাঁ ডিফিনেটলি মানে আমরা সেটা তো স্বাক্ষর করবো না আমরা তো বারবার বলছি যে আমরা আমরাই তো আসলে জুলাই সনাতের জন্য সব থেকে বেশি ফাইট করলাম তো আমাদের তো কথাটা ছিল এটাই যে আমরা আইনি ভিত্তি ছাড়া কেন স্বাক্ষর করব একটা শুধু মাত্র সাদা কাগজে স্বাক্ষর করার তো এখানে কোনো মিনিং নাই আর আমার একটা কথা বলতে চাই যে ধরেন বিএনপি সহ সিনিয়র ভাইরা যারা আছেন তারা মানে কেন মানে এই স্ট্যান্ড আসলে নিতে পারছেন না বা গভর্নমেন্ট আসলে দেখেন এই গভর্নমেন্টের লেজিটেমেসি তো থাকবে না যদি আসলে এই জুলাই সনদ বাস্তবায়ন না হয় বা জুলাইয়ের এই রূপরেখাগুলো বাস্তবায়ন না হয় এবং এই যে আমরা যে নির্বাচন করতে যাচ্ছি আমাদের সংবিধান এখনই নির্বাচন হওয়ার কথা নাকি এটা তো সম্ভবত উনত্রিশ সালে ইলেকশন হওয়ার কথা তো আপনি এত আরামায়শ এত আনন্দ মজা নিবেন কিন্তু যেটার জন্য এই মজাটা পাইতেছেন আপনারা এটাকে আপনারা স্বীকার করতে পারবেন না হ্যাট বলে দিলে আপনাদের গা পিত্তি জ্বলে যায় এটা তো কাইন্ড অফ এই টিন আছে না যে যারা কাইন্ড অফ কিছু সময় সময় পর মিক্স সিগন্যাল দেয় একবার বলে হ্যাঁ হ্যাঁ আমি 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 করব করব না না মানে প্রেম যে রিলেশনশিপের কথা বলতেছি তো এরকম হয়ে দাঁড়াইছে একবার সে বলে যে হ্যাঁ আমি হ্যার পক্ষে আছি আবার বলতেছে যে না আমি নার পক্ষে তৃণমূলের মানুষজন আসলে কনফিউজ হয়ে গেছে এরা বেচারাগুলা মানে সকালবেলা দেখে যে এরা নার পক্ষে ক্যাম্পেন চালায় আবার দুপুরের বেলা দেখে যে আহ বিএনপির একটা সিনিয়র লিডার বলছে নাম তো হ্যার পক্ষে আবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছে না আমাদের তো এটা দায়িত্ব না আবার ভাইরা আবার এক এক রকম কথা বলতেছে তো আমার তৃণমূলের বিএনপি নেতা কর্মীদের উপর একটু মায়াই লাগে যে আসলে তারা ডিসিশনহীনতায় ভুগতেছে তো এই কনফিউশন থেকে এই মিক্সিক থেকে বের হয়ে আমার মনে হয় যে যেই জুলাই আসলে তাদেরকে রাজনীতি করার সুযোগ করে দিছে নতুন বাংলাদেশকে বিনির্মাণ করার স্বপ্ন দেখাচ্ছে তাদের ডিসিশনটা আসলে নিজেদের নেওয়া উচিত আপনি একটু ইঙ্গিত দিয়েছেন কিন্তু আরেকটুকু বলবেন যে সরকারের হ্যায়ের পক্ষে প্রচারণা চালালে সরকারের নিরপেক্ষতা থাকে না এম এ বলছেন মানে কীভাবে কেন এই সরকার তো হেয়ার পক্ষেই এটা প্রতারণাটা চালাবে এই সরকারের লেজিটিমেসি তো নির্ভর করতেছে হেয়ার উপরে যদি এটা না হয় তাহলে তো সেখানে সরকারের এই সরকারের গঠন প্রক্রিয়া তো কোনো আপনি আইনি ভিত্তি দিতে পারবেন না আপনি কোনো কোনো দিক দিয়ে তো আপনি এটা লেজিটিমেট করতে পারবেন না এবং সেই সার্বিক দিক দিয়ে তো তাদের এখানে তো আমাদের সকলের মানে জুলাইয়ের আমি তো এটা শুধুমাত্র সরকার না জুলাই সকলের সকল শক্তির আসলে এনসিপি যেভাবে আজকে অফিসিয়ালি হ্যা ভোটের ক্যাম্পেইনটা শুরু করছে এটা আমার মনে হয় বিএনপি জামাত ইসলামী গণ অধিকার পরিষদ সবার শুরু করা উচিত কিন্তু বিএনপি চুক্তি স্পষ্টতা জানিয়েছেন যে এটা তাদের কাজ তাদের কাজ হচ্ছে 200 300 নেতা কিভাবে আবার পুনর্বাসন করা যায় কিভাবে হচ্ছে যে তারা ক্ষমতাকে মানে ভারতের আধিপত্যবাদকে কিছুটা দহরম মহরম করে যেভাবে আওয়ামী লীগ ক্ষমতাটাকে দীর্ঘস্থায়ী করে রাখছিল সেই কি কি মেকানিজমে কি ইঞ্জিনিয়ারিং করলে ক্ষমতাটা দীর্ঘস্থায়ী হয় বিএনপি মাথায় এগুলা এখন সুতরাং আপনিও ঠিক মেকানিজম শব্দটা বলেছেন যেটা আমিও বলেছি আমরা পরবর্তী সময়ে সেই আলোচনায় যাব এম আজিজ ভাই সাইফ মোস্তাফিজ যদি কোনো হা জয়যুক্ত না হয় সরকারের লিগালিটি থাকে না আসলে সরকার কে বলছে আমি তো বলিনি ভাই টেবিলে বহুবার বলছি যে আমি বঙ্গভবনে দাওয়াতি ছিলাম উক্তি ছিলাম একশো ছয় অনুচ্ছেদে রেফারেন্সের জন্য অপেক্ষা করছে দাঁড়ায় থেকে ওই রেফারেন্স গেছে তারপরে ওত নিয়েছে অর্থাৎ এটা সাংবিধানিক সরকার প্রেস সেক্রেটারিও তাই বলছে প্রেস সেক্রেটারি তিনিও তাই বলেছেন হ্যাঁ যে এটা সাংবিধানিক সরকার প্রশ্ন হচ্ছে এই জায়গা সাংবিধানিক সরকার যদি হয় সংবিধানে ছিল তিন মাস পরে নির্বাচন তিন মাসের ভিতরে কোনো কারণ না না হলে ছয় মাসের ভিতরে নির্বাচন দেওয়া এই সরকার ছয় মাসের ভিতরে নির্বাচন দেয় নাই এটাই লঙ্ঘন করেছে এক দুই হচ্ছে সংবিধান জীবিত থাকতে কোনো অবস্থাতেই কোনো আদেশের বলে কোনো আদেশ দিয়ে কোনো গণভোট হতে পারে না এটা তো প্রক্রিয়া তো পরিবর্তন তো সংবিধান মেনে সিস্টেমেটিক্যালি হয়নি তাহলে সেই সময় আপনি কি করবেন কোন হয়েছে তো দেখ অভ্যুত্থান হয়ে মতে তো বিপ্লবী শহীদ মিনার নাই ও অভ্যুত্থান তো নিচে এই রাষ্ট্রপতির কাছে এবং একশো ছয় অনুচ্ছেদের সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে অত নিছে। তখন ওত নিছে ডক্টর মোহাম্মদ ইউনুসও বলছে এই সংবিধান সম্মুখিত রাখবো সংবিধান সংস্কার করার ম্যান্ডেটই তো এই সরকারের নাই তারপরে তো করছে তারপরেও করছে এখন আদেশ দিয়ে বলছে হ্যাঁ অথবা না আপনি বলেন তো ষোলচিত্র সংস্কার আলোচনা হয়েছে তার ভিতরে মেজর সংস্কার আটচল্লিশটা এবং চার দফার ভিতরে নিয়ে আসছে কোন লোকটা বুঝবে